আপনারা দেখছেন চ্যানেল 26 বুলেটিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ নাছির উদ্দিন নাসির মোল্লা, চ্যানেল 26 চ্যানেলের অ্যাডভাইজার হিসাবে দায়িত্ব পালন করতেছি। তার পাশাপাশি আমি বিজনেস করি নবাবপুরে প্রায় দীর্ঘ অনেক, প্রায় 17-18 বছর যাবৎ আমি ব্যবসায় জড়িত। আরও মানবতার কিছু সংগঠনে, অঙ্গ সংগঠনে আমি জড়িত। তো সেই আলোকে বর্তমান যে পরিস্থিতি দেশে, আমার দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির আলোকে আমার দেশের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। এটি আমার যে কথাগুলো বলবো সেটি আমার নিজের ব্যক্তির স্বার্থে, আমার দেশের সকলের স্বার্থে, পরিবারের স্বার্থে এবং দেশের স্বার্থে। প্রতিহিংসা মানুষকে ধ্বংস করে, প্রতিদ্বন্দ্বিতাও মানুষকে ধ্বংস করে। আর ক্ষমতা এটা আল্লাহর একটি প্রদত্ত দান। ক্ষমতা আল্লাহ যখন যাকে ইচ্ছে তখন তাকে দান করেন, আবার যখন ক্ষমতা সময় চলে যায়, আল্লাহ যখন যাকে ইচ্ছা তার থেকে নিয়ে অন্য কাউকে দান করেন। পৃথিবীতে এই আসমান জমিনে সৃষ্টি জগতে ক্ষমতার কারো চিরস্থায়ী নয়। একমাত্র ক্ষমতার রাজত্বের চিরস্থায়ীর মালিক হলো একমাত্র আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। সেটা আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের জানতে হবে, বুঝতে হবে যে ক্ষমতা একমাত্র চিরস্থায়ী রাজত্বের জন্য একমাত্র আমাদের সৃষ্টিকর্তা মালিক। উনি যখন যাকে প্রয়োজনের স্বার্থে সেবা করার জন্য কিছু সময়ের জন্য দায়িত্ব বা চেয়ারপারসন বা কিছু দিয়ে থাকেন, কিছু আংশিক যাকে আল্লাহ যখন পছন্দ করেন তাকেই দেন। আবার তার ভালো ব্যবহারে, আচার আচরণে, কর্মকাণ্ডে যতটুকু তারে দিয়া পৃথিবীতে অথবা সমাজে অথবা দেশে জাতিতে যতটুকু আল্লাহর হুকুম আল্লাহর তকদিরে লেখা ছিল এতটুকু কাজ হবে, তারপর অটোমেটিকলি এটা আল্লাহর নিয়ম অনুসারে চলে যাবে। কারণ পৃথিবীটা ক্ষণস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। আমি মানুষ মরব সেটা আমি নিজেও জানি না, আমি কখন মৃত্যুবরণ করব, আমি আগামীকাল কি দিয়ে ভাত খাবো বা কি দিয়ে আমি কোথায় থাকবো, কোথায় চলবো, কোথায় যাবো, তা কিন্তু আমার অথবা কোনো মানুষের জানা নেই। সেটি একমাত্র আল্লাহ তাআলাই পরিচালনা করে। তো যাই হোক, আমাদের প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সচেতন হতে হবে। বলবো, আমি আজকে আমার বাসা থেকে বের হয়েছি, নবাবপুরে আসবো, খিলগাঁয়ে আসলাম। খিলগাঁয়ে এসে দেখলাম চতুর্দিকে জ্যাম, প্রায় 1 ঘন্টা এখানে জ্যামে মানুষ অনেক ভোগান্তি। তো এখানে আমি নিজে মানবিক দৃষ্টিকোণ থেকে দায়িত্ব নিয়ে এখানে প্রায় 40 থেকে 50 মিনিট আমি জ্যাম ক্লিয়ার করলাম। এটি আসলে আমি কোনো ছাত্রও না, আমি কোনো প্রশাসনও না, আমি কোনো নেতৃত্ব স্থানের কেউ না, আমি একজন ব্যবসায়ী। বাট মানবিক দৃষ্টিকোণ থেকে না এই কাজটুকু করা। তো প্রতিহিংসা আমাদের মধ্যে যেন না থাকে, প্লিজ প্রিয় আমার দেশবাসী, আমরা প্রতিহিংসা না করি, যার যার জায়গা থেকে যার যার দায়িত্ব আমরা পালন করি। ট্রাফিক প্রশাসন যেখানে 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 যারা আছেন আপনারা দায়িত্ববোধ সঠিকভাবে পালন করেন। ছাত্র সমাজ সুন্দর দায়িত্ব পালন করতেছেন, আপনারা আরও সুন্দর দায়িত্ব পালন করেন। আমরা শুভকামনা করি আপনাদের জন্য। বর্তমান যিনারা আসছেন সরকার প্রধানে, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা দেশ ও জাতিকে আশা করছি ভালো কিছু দিবেন এবং শান্তির জন্য, কল্যাণের জন্য, মানুষের শান্তির জন্য, কল্যাণের জন্য যা যা করার আপনারা তা তা করার চেষ্টা করবেন। আমরা সে আশাবাদী। আমরা যেন প্রতিহিংসার আক্রমণগুলো না করি, ব্যক্তির আক্রমণগুলো না করি। আসলে যখন যে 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 কর্ম করে আল্লাহ তাআলা সেই কর্মের ফল আল্লাহ তাআলা নিজেই দেন। তো কাজে আমাদের ধৈর্যের ব্যাপার, আমরা ধৈর্য ধারণ করতে হবে। আমরা জুলুম নির্যাতন আমরা যেন না করি, আমরা যেন দেশের সম্পদ নষ্ট না করি, আমরা যেন কারুর ব্যক্তির আক্রমণে কারুর ব্যক্তিকে আক্রমণ না করি। যার যার জায়গা থেকে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সবাইকে সবাই সহযোগিতা করি এবং সমাজকে সহযোগিতা করি, দেশকে সহযোগিতা করি। তো হক পথে চলি, হালাল পথে চলি, সরল সঠিক পথে চলি, যেন আমরা আমাদের মধ্যে যেন অন্যায়, অনিয়ম, জুলুম, নির্যাতন, দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট এগুলো আমাদের থেকে যেন উঠে যায়।